কচুরির সঙ্গে যে কুমড়োর তরকারিটা হয়, 45 বছর একই তরকারি হচ্ছে কুমড়োর তরকারি।
তো রিভিউ দেওয়ার আগেই তো মোটামুটি খেয়ে নিয়েছো।
একদম। হ্যাঁ, আমি স্টার্ট করে দিচ্ছি, আর পারছি না।
প্রতিদিন খান?
প্রতিদিন খাই।
সারাদিন কচুরি পাওয়া যায়?
সারাদিন কচুরি না।
এটা কিন্তু একটা ইউনিকনেস। এটা কুমড়ো, খোসা শুদ্ধ কুমড়ো।
অন্তত 30 বছর তো বটেই, আরো বেশি হবে। কোয়ালিটি মেনটেন করে।
এই পুরটা হচ্ছে ছাতুর পুর। আর এইগুলো হচ্ছে ছানার গুটি বলে এগুলোকে। তরকারিটা একটু মিষ্টি মিষ্টি আর কচুরিটা একটু নোনতা, বেশ ভালো কম্বিনেশন।
সকাল সকাল এই কুয়াশার মধ্যে সারদা আই সেন্টারের সামনে এনে দাঁড় করালে, তোমার ব্যাপারটা কি, চোখ টোক দেখাবে নাকি?
দেখানোই যায়, এত সারাক্ষণ এডিটিং করতে করতে তো চোখের তো আর দোষ নেই।
হ্যাঁ সে না না অবভিয়াসলি। তো কিছু প্ল্যান কি আছে? তাহলে তার সঙ্গে একটু আমার যদি ইচ্ছেটা পূরণ করো,
বলো, বলে ফেলো।
তাহলে কি একটা একটু ব্রেকফাস্ট এখানে হয়ে যাক?
হতেই পারে, কারণ এই সারদা আই সেন্টারের ঠিক অপোজিটেই রয়েছে রাজু মিষ্টান্ন ভান্ডার, বহু পুরনো দোকান বর্ধমানের।
আচ্ছা
ঠিক আছে, তো সেখানকার কচুরি আর কচুরির থেকেও এখানকার কুমড়ো আর আলু দিয়ে যে তরকারিটা, ওটা প্রচণ্ড বিখ্যাত।
আচ্ছা, হ্যাঁ একদম, কোনো প্রবলেম নেই।
তাহলে ওটা খাওয়া যেতেই পারে। ঠিক আছে, দর্শকরা তো জেনে নিয়েইছেন রাজু মিষ্টান্ন ভান্ডারে কচুরি আর এখানকার তরকারি খেয়ে রিভিউটা আপনাদেরকে দেবো, সব কিছু আপনাদেরকে দেখাবো, তাহলে সঙ্গে থাকুন।
হুম।
আর যারা আমার চ্যানেল নতুন তাদের জন্য আমি Soumya, welcome back to your own channel Passport to Eat. Please like, share and subscribe our channel and press the bell icon to get more video. So stay tuned. Raju সুইটসে তো চলে এসেছি, আর রাজু সুইটসে যিনি এখন ম্যানেজার তার সাথে একটুখানি কথা বলবো। ঠিক আছে, ইনি দোকানটা সামলান, মালিক ক্যামেরার সামনে আসতে চাইলেন না। তো আপনার নাম?
উজ্জ্বল রায়,
আচ্ছা, এই দোকানটা কতদিনের, কিসের জন্য জনপ্রিয় এই এখন?
45 বছর বয়স। জনপ্রিয় বলতে আমাদের ল্যাংচা সব থেকে বিখ্যাত, কচুরি, কচুরি আমাদের ফেমাস। কচুরির সঙ্গে যে কুমড়োর তরকারিটা হয়, 45 বছর একই তরকারি হচ্ছে কুমড়োর তরকারি।
আর দোকানটার লোকেশন একটু বলুন।
লোকের মধ্যে রানী সাহেব উত্তরপাড়, পূর্ব বর্ধমান।
একদম বলতে গেলে সারদা I centre, ঠিক আছে, বিবেকানন্দের যে ছবিটা আছে ঠিক তার অপোজিটে। এই দোকানটার টাইমিংটা একটু বলুন।
7টা থেকে রাত 10টা।
7টা থেকে রাত 10টা। সারাদিন কচুরি পাওয়া যায়?
সারাদিন কচুরি না, বেলা 12টা পর্যন্ত লাস্ট ভাজা হয়, তারপর যেটুকু থাকে বিক্রি হয়। তারপর বিকেলে বিকেল সিঙ্গাড়া, চপ।
আর বিকালবেলা হয় কচুরি? আচ্ছা ঠিক আছে, আমরা টেস্ট করব, রিভিউ দেবো। তার আগে যারা বলছেন যে আমাদের ভিডিও তাদের কাছে পৌঁছচ্ছে না, তারা অবশ্যই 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন এবং নোটিফিকেশনটাকে অল করে দিন, তাহলেই আমাদের ভিডিও সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে এবার টেস্ট করে রিভিউটা দেবো। Stay tuned.
একজন কাকু খাচ্ছিলেন, মোটামুটি খাওয়া শেষের দিকে, ঠিক আছে, শেষই হয়ে গেছে প্রায়, তাও একবার ভাবলাম একটু ডিস্টার্ব করিনি, যেটা আমাদের স্বভাব। কাকু, এখানে কচুরি রেগুলার খান আপনি?
হ্যাঁ, হুম।
হ্যাঁ, মানে কচুরি মানে রেগুলার খান বলতে কিসের টানে, মানে কচুরি না তরকারি কিসের টানে?
কচুরি আর তরকারি দুটোই ভালো করে।
দুটোই ভালো করে। আর রেগুলার খেয়ে আপনার কোনো শরীর খারাপ করে না?
না না, প্রতিদিন খাই।
প্রতিদিন খান? তার মানে বুঝতেই পারছেন যে প্রতিদিন খেয়েও একটা মানুষের শরীর খারাপ করছে না, মানে কতটা হাইজিন এরা মেনটেন করছে বা যথেষ্ট ভালো কোয়ালিটির, ঠিক আছে। তো ওনাকে আর ডিস্টার্ব করবো না, আপনার নামটা একটু জেনে নিই।
গৌতম মজুমদার।
ঠিক আছে, কাকুকে আর ডিস্টার্ব করবো না, এবার আমরা খেয়ে রিভিউটা দেবো। স্টেডিয়াম। ছোট্ট এই দোকানটা, কিন্তু ভিড় দেখলে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। এরকম ভিড় খুব কম দোকানে দেখা যায় বর্ধমানে। আর কচুরি তো শেষ হয়েই যাচ্ছেই, ভাজা হচ্ছে, একের পর এক ভাজা হয়ে যাচ্ছে, তার সাথে তরকারি পর্যন্ত শেষ হয়ে গেছে। এক্ষুনি আরেক ডেচকি তরকারি তো এলো, ঠিক আছে। ভাবা যায় না তো ভিড়। এবার তো না খেয়ে আর পারছি না, অবশ্যই খাবো। তার আগে এই যে আজকে আমরা বর্ধমানে এসেছি, কখনো দার্জিলিং, কখনো কলকাতা, কখনো থাইল্যান্ড, বিভিন্ন জায়গায় আমরা ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গায় শ্যুট করি। তো আমাদের সাথে দেখা করার জন্য, আমাদের সাথে কথা বলার জন্য, এক কথায় আমাদের হাঁড়ির সমস্ত খবর জানার জন্য আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম চ্যানেলকে ফলো করুন, যার লিঙ্ক আমি অলরেডি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। স্টেডিয়াম। যাই হোক, রোজ তো আমি রিভিউ দিই ফার্স্ট, ঠিক আছে, আজকে নয় তোমাকে দিয়ে শুরু করি, তুমি রিভিউটা দাও, কারণ প্রতিদিন আমি বলবো আর তুমি রিপিট করবে সেটা হবে না।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
তো রিভিউ দেওয়ার আগেই তো মোটামুটি খেয়ে নিয়েছো।
হ্যাঁ, আমি স্টার্ট করে দিচ্ছি, আর পারছি না, মানে এত লোভনীয় জিনিসটা আমি তাই দেখাবো। আমি অর্ধেক খেয়ে নিয়েছি, তো আমি কচুরিটা একটু দেখাই, ক্যামেরাকে একটু আসতে বলবো। এই যে পুরটা তো ঠিকঠাকই আছে, ঠিক আছে।
আমি কিচ্ছু বলবো না, এখন চুপচাপ শুনি আগে কি রিভিউ দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আমি যা বলছি তো, আমার যেটা একদম খুবই সুন্দর আর সফট দেখে মনে হচ্ছে। আর তরকারিটা যেহেতু আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, তো আমি এখান থেকে ক্যামেরাকে একটু আসতে বলবো। এই ক্যামেরা তরকারিটা ঠিকই আছে, যেমন আলু, কুমড়ো, তারপরে এই যে মটর, ঠিক আছে। তো মোটমাট বেশ ভালোই সুন্দর একটা থিকি গ্রেভি টাইপের মনে হবে ভালোই। আমি তো প্রথমে খেয়েছি, এবার আরেকবার একটু খেয়ে দেখি ক্যামেরার সামনে। খুব গরম,
তুমি তো এমনি হট না।
বেশ সুন্দর, বেশ সুন্দর, ঠিক আছে, বেশ সুন্দর, খুব মিষ্টি মিষ্টি তরকারিটা, কচুরিটা খুব সফট, ঠিক আছে। আমার তো খুবই ভালো লাগলো। আরেকটু খাই। খুব সুন্দর, আমার তো বেশ ভালো লাগলো।
ব্যাস হয়ে গেল, ব্যাস হয়ে গেল রিভিউ দেওয়া।
রিভিউ তো বলছি তো, আমি রেকমেন্ডেড, এখানে আইডিয়াল ব্রেকফাস্ট, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নাও।
তো আমি খাই, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
বিনীতের খাওয়া তো হলো, ভুলভাল রিভিউ শুনে নিলেন। আমি খাবো, খেয়ে রিভিউটা দেবো। তার আগে আরেকজন দাদাকে এখানে পেয়েছি। আপনার নাম?
কৌশিক চক্রবর্তী।
আচ্ছা, আপনি মোটামুটি রেগুলারই খান এখানে?
না না, রেগুলার নয়, কখনো কখনো।
তো কোন জিনিসটা এখানে সবচেয়ে বেশি ভালো লাগে?
এটা বহু পুরনো দোকান, এ হচ্ছে সুধীরদার দোকান, মানে সেই সূত্রে আমাদের সঙ্গে পরিচয়, আমরা একসঙ্গে গল্পগুজব করতাম, ক্যারাম খেলতাম, সেই সূত্রে এরা একটা কোয়ালিটি বহু বছর ধরে, মানে আমি অন্তত বলছি অন্তত 30 বছর তো বটেই, আরো বেশি হবে।
আচ্ছা,
মিষ্টি এবং কচুরি সমস্ত খাবারের কোয়ালিটি মেনটেন করে এবং বহুজন তো খাই এই রাস্তার, স্পেশালি হাসপাতাল যাওয়ার পথে বহু মানুষের এবং স্থানীয় অনেক মানুষ রেগুলার খায়।
ধন্যবাদ, আপনি খান, আর ডিস্টার্ব করবো না, খেয়ে রিভিউটা দিচ্ছি। তো বিনীতের রিভিউ তো হয়ে গেল, এবার আমি একটু রিভিউ দেবো। প্রথমে একটু কচুরিটাকে দেখাই। ও তো অনেক কিছু দেখালো, একবার একটু সামনে আসতে বলবো। এই যে কচুরির পুরটা দেখছেন, ঠিক আছে, এই পুরটা হচ্ছে ছাতুর পুর। আর এই তরকারিটা আছে দেখুন, খোসা শুদ্ধ আলুর তরকারি। এটা কিন্তু একটা ইউনিকনেস, এটা কুমড়ো, খোসা শুদ্ধ কুমড়ো, আর তার সাথে মটর রয়েছে, ঠিক আছে, আলু রয়েছে। যাই হোক, এবার খাবো। একটু কচুরি নিলাম, ঠিক আছে, একটু কুমড়োটাই নিলাম। কুমড়ো তরকারি অনেকদিন পাইনি কোথাও, তো বেশ ভালো। কচুরিটা যেরকম নর্মাল কচুরি হয় সেরকমই, মানে আহামরি আলাদা করে কিছু বলবো না, তরকারিটা কিন্তু বেশ ভালো। এই দোকানটা কিন্তু একটা খুব ছোট দোকান এবং এখানকার যারা লোকাল আছে তাদের জন্য খুব পপুলার দোকান, কিন্তু বাইরের লোক খুব একটা এটা জানে না। আমাদের একজন সাবস্ক্রাইবার আমাদেরকে এটা রেকমেন্ড করেছে এখানে খেয়ে, তো তাই জন্যই আমরা আজকে এসেছি, ঠিক আছে। তো বিনীত তো মোটামুটি যা রিভিউ দিয়েছে দিয়েছে, আপনি ছাতুর পুরটা আছে সেটাও বললাম, বাদ বাকি তরকারিটা দেখালাম। তরকারিটা একটু মিষ্টি মিষ্টি আর কচুরিটা একটু নোনতা, বেশ ভালো কম্বিনেশন, ঠিক আছে। তাহলে খাবো। তার আগে আমাদের tagline, get me food make my mood. Mood মোটামুটি এই শীতের সকালে তৈরি হয়ে গেছে, বাইরে প্রচণ্ড কুয়াশা, একদম পারফেক্ট মুড তৈরি হয়ে গেছে। আর বলতে ভুলে গেছিলাম, এই কচুরিগুলো 7 টাকা পিস। সকাল থেকে মারাত্মক ভিড় হয় চিন্তার বাইরে। আর এখানে বহু মিষ্টি আছে যেগুলো সচরাচর অন্য জায়গায় দেখা যায় না, এখানে কিন্তু আমি দেখলাম। যেমন আমরা ছোটবেলায় আপেল মিষ্টি খেতাম ক্ষীরের, সেই আপেল মিষ্টিটা এখানে দেখতে পেলাম। এবং এদের নাকি ছানার পোলাওটাও খুব বিখ্যাত। আমরা দেখছি, যদি আর ইচ্ছা হয় আমি একবার টেস্ট করব। তাহলে যাই হোক, আবার দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা এইভাবেই খেয়ে যাবো।
কচুরি তো খাওয়া শেষ, রিভিউ দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর খাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু এই ছোট ভাইটা জোর জবরদস্তি বললো না দাদা ছানার পোলাওটা একটু টেস্ট করতেই হবে, ঠিক আছে। তো কি নাম তোমার ভাই?
বিভাস ঘোষ।
আচ্ছা, ছানার পোলাও তো এগুলো কি ছানা? এটা ছানা, ছানার গুটি। আচ্ছা আচ্ছা আচ্ছা। বিনীত হাঁ করে বসে আছে, এটা কখন খাবে কখন খাবে, ঠিক আছে। রাজু I centre, জলদি বলো, কাল সুবহ পলমেল নিকালনা হ্যায়।
আমার একটু হ্যাঁ হ্যাঁ।
ওটা আছে তো?
এখনও আছে, কিন্তু আজকে এক মতো এখন ক্লাস বলতে চলছে, শেষ হয়ে গেছে, একটু আছে বাকি আছে।
ঠিক আছে, ওটা আমাদের জন্য রাখবেন, ঠিক আছে।
হ্যাঁ, রাখবো।
বিনীতের খাওয়া তো হলো, ভুলবার রিভিউটাও শুনলেন। আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দারুণ টেস্ট।